স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে তাবলিগ জামাতে দুপক্ষের সংঘর্ষের খবর জানাতে, সর্বশেষ তথ্য জানাতে চলে যাচ্ছি। দুজন নিহত এবং অর্ধশতাধিক আহত হয়েছেন। এ ঘটনায় টঙ্গীতে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সেখানে আছেন আমাদের সহকর্মী রাকিব হোসেন, আমরা কথা বলবো তার সাথে। রাকিব, গত রাতের ঘটনার পর পরিস্থিতি এখন কেমন দেখছেন আমাদের জানাবেন।
যেমনটা বলছিলাম, আসলে গত রাতে হচ্ছে সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় দুজন মারা গেছে, অর্ধশতাধিক আহত হয়েছে। এরপর থেকে কিন্তু হচ্ছে এই টঙ্গী ইজতেমা ময়দানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে মানে সাদপন্থী লোকদের অবস্থান রয়েছে এবং এখানে পরিস্থিতি কিন্তু এখন অনেকটাই থমথমে। কারণ চারপাশে গেটে হচ্ছে পাহারা বসানো হয়েছে লাঠিসোঁটা নিয়ে, যাতে হচ্ছে কোনো ধরনের ঘটনা না ঘটে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও উপস্থিতি এখানে কিন্তু দেখা গেছে গেটগুলোতে। তবে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে হচ্ছে যে এই সাদপন্থী এবং জুবায়েরপন্থী সদস্যদের সাথে কিন্তু হচ্ছে অনুসারীদের ভিতরে কিন্তু দীর্ঘদিন ধরে একটা বিরোধ চলে আসছে। জুবায়েরপন্থীরা হচ্ছে অভিযোগ করেছেন যে সাদপন্থীরা তাদের নিয়ে আপত্তিকর বক্তব্য দিয়েছেন, কিন্তু এটা আসলে নাকচ করেছেন সাদপন্থীরা। সবকিছু মিলিয়ে এই বিরোধের জের ধরে কিন্তু হচ্ছে একটা উত্তেজনা ছিল তাদের দুপক্ষের মধ্যেই। তো গত রাতের যে ঘটনাটা ঘটেছিল, স্থানীয় এবং প্রত্যক্ষদর্শী যেটা আমাদের জানিয়েছেন যে হচ্ছে এখানে এই চলতি মাসের শুরুতে হচ্ছে জুবায়েরপন্থীরা হচ্ছে জোর ইজতেমা এখানে করেন 5 দিন। এরপরে হচ্ছে গতকাল সাদপন্থীরা হচ্ছে ইজতেমা ময়দানের দিকে আসার চেষ্টা করেন, কিন্তু জুবায়েরপন্থীরা তাদের হচ্ছে ঠেকানোর চেষ্টা করলে কিন্তু আসলে সংঘর্ষের শুরু হয়। দুজন নিহতের কথা কিন্তু আমরা বলেছি। তবে পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত থমথমে বিরাজ করছে। তো আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু হচ্ছে এখানে যারা আছেন, এখানে পুরোপুরি মাঠ কিন্তু সাদপন্থী যে যারা রয়েছেন অনুসারী ওনাদের দখলে রয়েছে টঙ্গীর তুরাগ মাঠ। এখন পর্যন্ত আসলে তাদের বক্তব্য যে হচ্ছে যে জুবায়েরপন্থীরা তাদের প্রথম তাদের হচ্ছে তাদের ভিতরে তাদের উপর হামলা করে। তো সবকিছু মিলে আসলে এখন তুরাগ এই যে ইজতেমা ময়দানে কিন্তু আসলে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই ছিল সবশেষ।
রাকিব, আপনি থাকুন সেখানে, নিশ্চয়ই আমরা পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি আবারও দর্শকদের জানাতে পারবো আপনাদের মাধ্যমে। ধন্যবাদ আপনাকে। ইজতেমা নিয়ে টঙ্গীতে সাদ এবং জুবায়েরপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় সাদপন্থীদের সাথে জরুরি বৈঠকে বসেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বেলা ১১টার কিছুক্ষণ পর শুরু হওয়া বৈঠকে সাদপন্থীদের ৪ জন শীর্ষ নেতা অংশ নিয়েছেন। বৈঠকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, ধর্ম উপদেষ্টা আ.ফ.ম খালিদ হোসেন, বিমান এবং ভূমি উপদেষ্টা হাসান আরিফ ছাড়াও অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা যোগ দিয়েছেন। দুপুর ১২টায় জুবায়েরপন্থীদের সাথেও স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠক করবেন।
দর্শক, সেখানে আছেন আমাদের সহকর্মী বিজন কুমার দাস। আমরা সর্বশেষ তথ্য জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। বিজন, স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর থেকে সর্বশেষ কি তথ্য আছে? আপনি জানেন সাদপন্থীদের সাথে এরই মধ্যে বৈঠকটি হয়ে গেছে, জোবায়েরপন্থীদের সাথে বৈঠকটি করার কথা রয়েছে। বিস্তারিত জানাবেন যে আপনার কাছে কি তথ্য আছে।
দেখুন, আগেই জানিয়েছিলাম যে ঠিক 11টার পরপরই সেই বৈঠকটি শুরু হয়েছে। সাদপন্থীদের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা জরুরি বৈঠকটি করছেন, কিন্তু এক ঘন্টারও বেশি সময় পার হয়ে গেছে, এখনও সেই বৈঠকটি শেষ হয়নি। যদি এক ঘন্টার মধ্যে শেষ হওয়ার কথা ছিল। তো আপনি জানেন যে যেহেতু অনাকাঙ্ক্ষিত একটা বড় ধরনের ঘটনা ঘটেছে, এখানে দুজন নিহত হয়েছেন টঙ্গীতে ইজতেমাকে কেন্দ্র করে। সেখানে দুই পন্থীদের সাথে, সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের সাথে বৈঠকটি হওয়ার কথা। সেই একটি হচ্ছে, যেহেতু অনেক জটিল পরিস্থিতি, আসলে কারা আগে করবেন, ফয়সালাটি আগেই হয়েছিল, কিন্তু এখন করে নতুন করে আবার যেহেতু একটি দ্বিমত তৈরি হয়েছে, কারা সেখানে ইজতেমা আগে করবেন, কারা অংশ নেবেন, এ নিয়ে বৈঠকটি যে আরও লম্বা হবে সেটি বোঝা যাচ্ছে। এখনো পর্যন্ত জুবায়েরপন্থীদের সাথে 12টায় যে বৈঠকটি হওয়ার কথা ছিল তারা এখনো পর্যন্ত আসেনি, হয়তো কিছুক্ষণ পরে তারা আসবেন। এবং এখন যে বৈঠকটি শেষের দিকে আছে, সাদপন্থী, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যে আপনি যেমনটি বলছিলেন যে আসলে 11টার যে বৈঠকটি এখনো চলছে, এখানে চারজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ছাড়াও আরো চারজন উপদেষ্টা এখানে বৈঠকে অংশ নিয়েছেন এবং সাদপন্থীদের চারজন শীর্ষ নেতা তারও বৈঠকে অংশ নিয়েছেন। আসলে যে ঘটনাটি ঘটেছে, আমরা যতটুকু শুনেছি যে আজকে ঢাকাতে পুরো একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রচুর সংখ্যক পুলিশ তারা মোতায়েন রয়েছে। আমরা সচিবালয় আমরা দেখছি এখানে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে এবং কাকরাইলের দিকে সাদপন্থীদের একটি সমাবেশ হওয়ার কথা বা জরুরি সংবাদ সম্মেলন করার কথা, সেটিও একে ঘিরে একটি উত্তেজনা রয়েছে। আসলে কি হতে যাচ্ছে বৈঠকটি হওয়ার পরেই তাদের সাথে, উভয় পক্ষের সাথে কথা বলে আমরা হয়তো পরবর্তী খবরে বিস্তারিত আপনাকে জানাতে পারব।
নিশ্চয়ই বিজন, পরবর্তী খবরে নিশ্চয়ই আপনার কাছ থেকে আরো বিস্তারিত তথ্য আমরা জানতে পারবো। দর্শকদের ধন্যবাদ আপনাকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে গুমের শিকার হওয়া ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। সকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুলের কাছে তার গুমের ঘটনার মৌখিক অভিযোগ দায়ের করেন। এ সময় তার সঙ্গে আলোকচিত্রী শহীদুল আলম এবং তার স্ত্রী রেহনুমা আহমেদ ছিলেন। অভিযোগ প্রসঙ্গে ইউপিডিএফ নেতা বলেন, ৫ বছর ৪ মাস সময়ে তিনি গুমের শিকার ছিলেন। ২০১৩ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খাগড়াছড়ি সফরের দিনে ইউপিডিএফ এর হয়ে তারা অবরোধ করেছিলেন। এই ঘটনায় তখন শেখ হাসিনা দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন। এছাড়া শান্তি চুক্তির বিরোধিতাও করায় গুম হওয়ার পর তাকে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তার আশঙ্কা, এসব ঘটনায় তাকে গুম করা হয়েছিল, এই জন্যই শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ আনেন তিনি। ২০১৯ সালের ৯ এপ্রিল থেকে ২০২৪ সালের ৭ আগস্ট পর্যন্ত গুম ছিলেন মাইকেল চাকমা। এ প্রসঙ্গে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আইনের বিধান অনুযায়ী গুমের এই মৌখিক অভিযোগ আমলে নেবেন তারা। মাইকেল চাকমা লিখিত অভিযোগ দেওয়ার পর তদন্ত কাজ শুরু করবে তদন্ত সংস্থা।
পার্বত্য চুক্তিটা আমরা কেন গ্রহণ করতে পারি নাই এবং এই চুক্তিটা গ্রহণ করতে না পারা মানে হলো একটা সরকারের সিদ্ধান্তকে আপনারা গ্রহণ করতে পারেন না। হাসিনা যে খুন গুম করে মানুষকে যে তাদের যে প্রতিবাদ প্রতিরোধ যে সেটা ধ্বংস করে দেওয়ার জন্য, তাদের মানে ইয়ে করার জন্য, সে আজীবন ক্ষমতা থাকার জন্য এসব কাজগুলো তারা করেছে।
তার অভিযোগটাকে আমরা আমলে গ্রহণ করছি, আমরা এগুলোকে তদন্ত করব এবং করে অন্যদের ব্যাপারে যেভাবে আমরা তদন্ত করি এবং বিচারের জন্য উপযুক্ত করে আদালতের সামনে উপস্থাপন করা হবে সেই কাজটা আমরা ওনার ক্ষেত্রে করব। আজকে উনি কোনো লিখিত বক্তব্য নিয়ে আসেননি, মৌখিকভাবে যেটা দিয়েছেন সেটাকেই আমরা আমলে গ্রহণ করছি।
উন্নয়নশীল দেশগুলোর জোট D8 সম্মেলনে যোগ দিতে মিশরের কায়রো যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাত ১টা ২০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায় তাকে বহনকারী ফ্লাইটটি। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ জানিয়েছেন, সম্মেলনে Bangladesh ছাড়াও ইন্দোনেশিয়া, তুরস্ক ও পাকিস্তান সহ কয়েকটি দেশের সরকার প্রধান অংশ নেবেন। মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী এবং নাইজেরিয়ার একজন উচ্চ পদস্থ কর্মকর্তাও এতে প্রতিনিধিত্ব করবেন। সম্মেলনের এবারের প্রতিপাদ্য investing in youth and supporting small medium enterprise shaping tomorrow's economy. আয়োজন সম্পর্কে প্রেস সচিব বলেন, সম্মেলনটি ভবিষ্যতের অর্থনীতির জন্য যুব ও MSME এর গুরুত্ব তুলে ধরছে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।